আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মানে আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি, খুবই সুন্দর, যেটা আমি যেই সিটিতে থাকি এই সিটির সবচেয়ে ভালো লাগার মতো একটা শহর, মানে জায়গা। তো আমি যখনই সময় পাই, আমার যখন মন খারাপ থাকে বা ভালো থাকে, বোরিং লাগে, আমি আসলে এখানে এসে বসে থাকি আর কি। তো
চলেন শুরু করা যাক। আর শুরুর দিকে আমি বলে নিতে চাই যে এই নদীটা হচ্ছে আমাদের যে নর্থ আটলান্টিক মহাসাগর, মানে উত্তর আটলান্টিক মহাসাগর সাথে কিন্তু এটা কানেক্টেড, যেমনটা আমাদের কর্ণফুলী বঙ্গোপসাগরের সাথে কানেক্টেড। তো যাই হোক, চলেন আপনাদেরকে ওইদিকে নিয়ে যাই। এইদিকে হচ্ছে যাওয়ার সিঁড়ি।
এইটা হচ্ছে আমি যেই সিটিতে থাকি এই শহরের নদীর পাড়। আর এই নদীর পাড়ে শত শত, আমাদের দেশে যেমন নৌকা থাকে, এখানে নৌকা থাকে না, এখানে হচ্ছে yacht থাকে সুন্দর সুন্দর। এখানে বড় লোকই ব্যাপার স্যাপার। এই যে দেখেন সুন্দর সুন্দর yacht। এই যে একটা, এটার নাম হচ্ছে RS। ইয়াটগুলা দেখতে খুবই সুন্দর। আর এখানে নদীর ওই পার ওই পার দুই পারে প্রচুর পরিমাণ yacht থাকে। আর এখানে সামারে, স্পেশালি সামারে এত পরিমাণ মানুষ থাকে। আবার এখানে হাইকিং এর সরি কায়াকের সিস্টেম আছে। আর এই নদীতে মনে হয় প্রচুর মাছ পাওয়া যায়। এখানে দেখেন এই যে এই বিভিন্ন মাছের ছবি টবি এখানে স্ট্যাচু বানায় রাখছে আর কি। আর এ হচ্ছে আরো একটা yacht ship.
এর চেয়েও কিন্তু আরো সুন্দর সুন্দর লাক্সারিয়াস yacht আছে ওই একই নদীর পারে, অন্য পাশে। তো আমরা ওইটা অন্যদিন দেখাবো।
এখানে এই নদীর এই পাড় থেকে শুরু করে, আমি তো জাস্ট আজকে এই কর্নারটা দেখাচ্ছি, মানে একটা পাশ আমার, মানে এখানে ঢুকতে রেল স্টেশনের পাশে ওই কোনার, মানে এক কোনায়, নদীর এক কোনায় কিছু আমি ইয়াটগুলা দেখাচ্ছি। আর এই নদীর এই ইয়াটগুলার বিজনেসটাই হচ্ছে, আমি দেখাই ওরা কিভাবে বিজনেসটা করে, বিজনেস সিস্টেমটা দেখেন। এটা একটা নদী, হ্যাঁ, এই নদীর মানে এখানে প্রচুর পরিমাণ yacht ship আছে, যেগুলা সেল করে আর কি জার্মানির ইয়েতে। ওরা সমুদ্রেও যায়, মানে কোস্টাল এরিয়াতে থাকে, ঘোরাঘুরি করে, পার্টি টার্টি করে। আপনারা ইয়টে কি করে আপনারা সবাই অনেকেই ভালো জানেন, অনেক মুভি টভি দেখেন। তো এখানে হাজার হাজার yacht আছে। আর নদীর ওই পারে হচ্ছে অনেক অনেক শিপিং কোম্পানি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির কাছে। আর ওদের বিজনেসটা হচ্ছে, টার্গেটটা হচ্ছে একটা আরেকটার উপর ডিপেন্ড করে। এই যে এখানে যতগুলা বিল্ডিং দেখতে পাচ্ছেন না, এক একটা বড় বড় হোটেল, ঠিক আছে? এই হোটেলগুলাতে যখন টুরিস্টরা আসে, স্পেশালি এই টুরিস্টরা করে কি, অবশ্যই এখানে যেহেতু সামনে yacht থাকে, ওরা অবশ্যই ইয়াটে যাবে, ঘুরতে চাইবে, এমন চাইবে। তো ওই সুযোগটারে কাজে লাগে এই yacht ব্যবসায়ীরা খুব কাজে লাগায়। দেখেন ওই নদীর ওইখানে দেখেন, আপনি দেখেন, এই যে দেখাই যে লাইন দৌড়া কত কত yacht, ঠিক আছে? এই যে আমার পিছনে যেই এই ছোট ইয়াটটা দেখতে পাচ্ছেন, এরকম শত শত yacht এই নদীর দুই পারে বার্থিং করা আছে। আমার পিছনে আরেকটু পিছনে গেলে ওই যে দেখেন ওইখানটাতে এখানে এই ইয়াটগুলা বার্থিং করা। আমি যদি একটু মুভ করে দেখাই, নদীর ওই পারেও থাকে, মানে ওই পাশটাতে। এই যে দেখেন এখানে লাইন ধরা, এরপরে পুরা যে জায়গাটা আছে, আমি ওই ক্যামেরাটা ঘুরে দেখাই আপনাদের। মানে আমি যদি এখনো ওই পাশ দিয়ে হাঁটতে থাকি, একবারে লাইন ধরা, মানে একবার পুরা পাশটা একবারে মনে করেন একটার পর একটা yacht বার্থিং করা। কিন্তু এই মুহূর্তে মানে যত ভিড় থাকে, দেখেন এই জায়গাটা খালি, এই জায়গাতে কোনো এই মুহূর্তে নাই, কিন্তু এটা কিন্তু সিল করে ফেলছে। সো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও যদি এখানকার yacht নিয়ে ডিটেলসলি ভিডিও দেখতে চান বা ইয়টের ভিতরে ঢুকতে চান, মানে ঢোকার ভিডিও দেখতে চান, তাহলে আমাকে জানাবেন কমেন্টে। আমি চেষ্টা করব আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
আর সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।